সাধারণ ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু করার মাধ্যমে কীভাবে ফেসবুক পেজের মতো পরিণত করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম যে কোনো একটা ফেসবুক অ্যাপে চলে আসবেন। অফিসিয়াল ফেসবুক অ্যাপে আসতে পারেন কিংবা ফেসবুক লাইট অ্যাপে। শুধুমাত্র আমার সেটিংসগুলো ফলো করবেন। আমি অফিসিয়াল ফেসবুক দিয়ে দেখাচ্ছি। অবশ্যই আসার পর আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফেসবুক প্রোফাইলটা সাধারণ যেরকম ফেসবুক আইডি সেরকম দেখাচ্ছে। এবার এখান থেকে লক্ষ্য করবেন তিনটা ডট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এখানে আপনার কিছু অপশন পেয়ে যাবেন। তো নিচের দিকে লক্ষ্য করবেন টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন, অবশ্যই আপনার সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করুন টার্ন অন নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আবার আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এবার এই অপশন আপনারা অবশ্যই প্রথম পাবলিক সিলেক্ট রাখবেন, যদি অটোমেটিক সিলেক্ট হয়ে থাকে তারপর নেক্সট করে দেবেন। এরপর এখান থেকে সবগুলো সেটিংস পাবলিক বা এখান থেকে অন করা থাকবে, যাক এখান থেকে আপনারা কনফার্ম করে দেবেন। দেখতে পাচ্ছেন মনিটাইজেশন টুলস, আপনারা সকলে জানেন ফেসবুক থেকে মনিটাইজেশন করার মাধ্যমে ইনকাম হয়, যার মধ্যে রয়েছে স্টার। কেউ মূলত আপনাকে স্টার পাঠালে তার মাধ্যমে ইনকাম হয়, এমনকি বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে সেটার মাধ্যমে ইনকাম হয়। আর এভাবে মূলত ইনকাম করার জন্য আপনার আইডিতে প্রফেশনাল মোড চালু করতে হয়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যাই হোক এখান থেকে নেক্সট করে দেবেন। একইভাবে আপনার এই অপশনে লক্ষ্য করবেন প্রফেশনাল মোড চালু করলে আপনার ড্যাশবোর্ডে কী কী অপশন দেখতে পাবেন। যাই হোক আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। এবার আপনারা এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন congrats, you are ready to start using professional mode, go to professional dashboard অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপডেট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আইডিটা পেজের মতো হয়ে গেছে। এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ফাঁকা অংশে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন বিভিন্ন রকম অপশন আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে মনিটাইজেশন পেজটা দেখতে পাবেন। নিচের দিকে যখন আপনারা ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন, পাশাপাশি পোস্ট করতে থাকবেন, তখন কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যেটা সেট আপ করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এছাড়া যদি চান ফেসবুকে অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে ফলো অপশন থাকবে, যেমনভাবে ফেসবুক পেজ থেকে থাকে, অর্থাৎ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরিবর্তে শুধুমাত্র ফলো করতে পারবে। এই সেটিংসটা কীভাবে করবেন লক্ষ্য করুন। এর জন্য এখান থেকে মেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে স্লাইড করে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিয়ে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তাহলে লক্ষ্য করবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি অপশনের মধ্যে how people can find and contact you অপশনে ক্লিক করে দেবেন। এমনকি প্রথম যে অপশনটি who can send you friend request অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে এভরিওয়ান করা থাকবে। দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার ফেসবুকে ফলো অপশন চালু হয়ে যাবে। এবার যখনই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, সে কিন্তু অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে ফলো অপশন দেখতে হবে, সে কিন্তু চাইলে আপনাকে ফলো করতে পারবে।